আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর আশিস রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। গত দুই দিন ঠান্ডা বেশি থাকার কারণে ভয়েস দিয়ে ভিডিও দিতে পারিনি, তো চলে আসলাম আজকে সুন্দর একটি কেকের ডেকোরেশন নিয়ে। তো এটা হলো এডিবল ফটোর কেক। তো আগে থেকে আমি বেসটা বানিয়ে ক্রাম কোট করে রেখে দিয়েছিলাম। যদি ডিটেলসে দেখাতে যাই তাহলে বেশ কিছুটা সময় লেগে যাবে, তো অতটা সময় আপনারা ধৈর্য ধরে দেখবেন না, আমিও জানি হয়তো বা টেনে টেনে দেখবেন, তাই ছোট্ট করে ভিডিওটি নিয়ে এসেছি। তো এটা ছিল আড়াই পাউন্ডের একটি ফটো কেক। তো আমার ইদানিং ফটো কেকগুলিই অর্ডার আসতেছে। তো যেহেতু এটা একটা বাচ্চা মেয়ের বার্থডে ছিল, তো কেকটা পিঙ্ক কালার বানিয়েছিলাম, পিঙ্ক কালার বানাতে বলেছিল, তো পিঙ্ক কালার সবগুলিতে পিঙ্ক কালার দেওয়া হয়েছে, চকলেট দিয়েও আমি পিঙ্ক কালার করে দিয়েছি। তো আপনাদের কাছে কেকের ডেকোরেশনটি বা আমার আজকের এই কেকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ। তো সময় করে আপনাদের আমি চ্যানেলে ঘুরে আসবো ইনশাল্লাহ, ভিডিও দেখে আসবো, টেনশনের কিছু নাই। আর যারা পুরাতন আপুরা ভাইয়ারা আছেন তাদেরকে তো মন থেকে দোয়া ভালোবাসা সবসময় আমাকে সাপোর্ট করার জন্য এভাবে। তো আসলে এটা ডিটেলসে আমি আর কি বলবো, আমি আমার মনের মতো করে কেকটা বানিয়ে নিয়েছি, যেহেতু শুধু বলেছিল পিঙ্ক কালার করার জন্য। তো যাই হোক, এডিবল কেকগুলি বানাতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই এডিবল কেকটা কে প্রিন্টটা আমি আমাদের যে আমি কেকের জিনিসপত্র কিনে থাকি ওখান থেকেই বানিয়ে নিয়ে এসেছি। তো এটা হলো পাঁচ ইঞ্চি বাই আট, সাত বা আট ইঞ্চি, তবে পাশে পাঁচ ইঞ্চি এটা জানি। তো যেহেতু চারটা ছবি দিয়ে এটা করেছি তার জন্য আমি একটা চারকোনা কেক বেস বানিয়ে নিয়েছি আর কি। তো এটার নিচে একটা প্লাস্টিকের মতো থাকে, সেটা উঠিয়ে তারপর খুব আস্তে করে এটা বসিয়ে দিতে হয়। তো আমার কাছে কিন্তু এডিবলের কাজ যতগুলি করেছি এই নিয়ে তিনটা কাজ করেছি, সামনেও আরেকটা আসতেছে এডিবল, এডিবল না ঠিক ওটা ছবির কাজ, তো এর আগেও আমি ছবির কাজ করেছিলাম। তো যাই হোক, আজকের এই কেকের যে ডেকোরেশন বা কেকের যে ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আসলে কি বলবো আমি নিজেও জানি না। যাই হোক, যেহেতু প্রতিদিন একটা একটা করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি, আর যেহেতু আমি কেক নিয়ে কাজ করি, তার জন্য কিন্তু আমার এই ব্লগ চ্যানেলে মাঝে মধ্যে আপনাদের সাথে কেকের কাজগুলি শেয়ার করে থাকি। আমার কাছে ভালো লাগে, আর আমার যে ভিউয়ার্স আপুরা ভাইয়ারা আছে তারাও বেশ পছন্দ করে, তার জন্য কিন্তু কেকের কাজগুলি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এগুলি কিন্তু কি বলে চ্যানেলে থেকে যাবে। তো হয়তোবা এই যে এইটা যে আমি বানিয়েছি কেকের ছবি দিয়ে, মানে এডিবল ছবি দিয়ে, এ যার জন্য বানিয়েছে সে হয়তোবা বড় হয়ে দেখবে যে তার একটা ছবি এরকম কেকের উপরে বসানো হয়েছিল, সেও কিন্তু অনেক বড় হয়ে অনেক খুশি হবে যে না যাক এরকম একটা জিনিস। আসলে এগুলি স্মৃতি হিসাবে কিন্তু থেকে যায়, তাই না? তো যাই হোক, আমার কাছে কিন্তু কেকটা বেশ ভালো লেগেছে, আর খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছিল হয়তোবা। কিন্তু আমার যখন আমি যখন কেকগুলি বানাই, কেকের খাবারের যে টেস্টটা সবাই কিন্তু ভালো রিভিউ দেয়, সেটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি যখন বানাই কেকগুলি, সেটা আমার জন্য হোক বা আমার ক্লায়েন্টের জন্য হোক, আমি কিন্তু ভালোবেসে কেকগুলি বানাই। আমি কখনোই চিন্তা করি না যে এই কেকটা বানালাম এটা লস হলো না লাভ হলো, এরকম কোনো চিন্তা করি না। আমি সবসময় ভালো মানের ভালো জিনিসগুলি দেওয়ার চেষ্টা করি, এটাই আমার কাছে ভালো লাগে। আর আমি কেক সেল করে আমার কোনো মানে আমি এই সেলের টাকা দিয়ে আমি কোনো কিছু করি না যে আমি সেল করলে এই কেক টাকা দিয়ে আমি হয়তো বা সংসার চালাবো না, এরকম কিছু না। আমি এই কেকের সেল করে কেকের জিনিসপত্রই আমি কিনে থাকি, তাই লাভ লসের কথা আমি কখনোই চিন্তা করি না। আমি সবসময় যাদেরই দেই সবসময় বেশি দেওয়ার চেষ্টা করি, কখনোই কম দেই না, যেন তারা বলতে পারে যে না এই কেকটা আমার কাছ থেকে নিয়ে তারা স্যাটিসফাইড। তো তার জন্য আমি কিন্তু সবসময় ভালোভাবে কেকগুলি দেওয়ার চেষ্টা করি। হয়তোবা মাঝে মধ্যে কোনো দিন উনিশ বিশ হয়ে যায়, মানে ডিজাইন বা ডেকোরেশনের উপর, কিন্তু কেকের কখনো ওয়েটটা কখনোই কম হয় না আলহামদুলিল্লাহ। এটা আমি প্লাস পয়েন্ট মনে করি যে না আমার কখনোই কম হয় না, সবসময় বেশি হলেই সবসময় শুনে এসেছি ভালো, তো আমার সবসময় বেশি হয়, আর বেশিটা আমি কখনোই চার্জ রাখি না। যাই হোক, এই ছিল আমার আজকের কেক ডেকোরেশন। আপনাদের কাছে কেমন লেগেছে আবারও বলছি কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা লাইক যদি এখনও না দিয়ে থাকেন একটা লাইক দিবেন, কারণ একটা লাইক কিন্তু দশজনের কাছে চলে যায়, সবাই আমরা কম বেশি জানি, তাই না? তো লাইক কেন দিতে চান না সেটাই বুঝি না, যেহেতু অনেক কষ্ট করে এখানে কিন্তু আমরা কোনো আমি কোনো এখনও ইনকাম সোর্স পাইনি, তারপর কিন্তু ভিউয়ার্স নাই, লাইক নাই। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।